বাজার ভাইয়াপুর, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের কলেজে কিন্তু ক্লাস চলমান এবং সেখানে প্রথম পত্র দ্বিতীয় পত্র একসাথেই পড়ানো হয় বেশিরভাগ কলেজগুলোতে। তো আমাদের দ্বিতীয় পত্র যেটা হচ্ছে সাইকেল 2, এই সাইকেল 2 তে কিন্তু ক্লাস শুরু হয়ে গিয়েছে। এখানে টোটাল তিনটা অধ্যায় আছে: প্রাণীর বিভিন্নতা শ্রেণীবিন্যাস, প্রাণীর পরিচিতি এবং পরিপাক ও শোষণ। প্রাণীর পরিচিতি কিন্তু আবার তিনটা অংশ, হাইড্রা, ঘাসফড়িং, রুই মাছ। আমরা বর্তমানে প্রাণীর বিভিন্নতা শ্রেণীবিন্যাস অধ্যায় ক্লাসটা করছি। কয়েকটা ক্লাস হয়েছে, আমরা আর্থ্রোপোডা পর্ব পর্যন্ত পড়েছি। অ্যান্ড আমাদের ক্লাসগুলো চলছে প্রতি রবিবার এবং মঙ্গলবার সন্ধ্যা 7টা 15 মিনিটে। অলরেডি 901 জন স্টুডেন্ট সাইকেল 2-তে জয়েন করেছে। অ্যান্ড এইখানে যে ক্লাসগুলো হওয়ার পরে প্রতি সপ্তাহে রবিবার করে কিন্তু একটা উইকলি এক্সাম থাকে এবং আমরা প্রাণী বিভিন্নতা শ্রেণীবিন্যাস অধ্যায় শেষ হওয়ার পরে কিন্তু দারুণ একটা মেগা এক্সাম নিব এবং ওই মেগা এক্সামে কিন্তু একটা বিশেষ ঘোষণা থাকবে। সো তোমরা যারা প্রাণীবিজ্ঞান পড়ছো, কলেজে যাদের প্রাণীবিজ্ঞান উদ্ভিদ বিজ্ঞান একসাথে পড়াচ্ছে, তাদেরকে আমি রিকমেন্ড করবো সাইকেল 2-তে যুক্ত হয়ে যাও। পাশাপাশি সাইকেল 1 আমাদের চলমান আছে। সাইকেল 1-এ কিন্তু আমরা কোষের গঠন, কোষ বিভাজন অধ্যায় শেষ করে ফেলেছি। কোষ রসায়ন অধ্যায়টা রানিং, কোষ রসায়ন অধ্যায় শেষ হয়ে গেলে কিন্তু আমাদের সাইকেল 1 শেষ হয়ে যাবে। সো যাদের কলেজে শুধুমাত্র উদ্ভিদ বিজ্ঞান পড়ায়, তারা এই যে বেজোড় সংখ্যক যে সাইকেলগুলো আছে সেগুলো জয়েন করবা, সাইকেল 1, সাইকেল 3 এবং সাইকেল 5। মানে এখানে উদ্ভিদ বিজ্ঞানের চ্যাপ্টারগুলো আছে এবং এই উদ্ভিদ বিজ্ঞানের 12টা চ্যাপ্টার তুমি তিনটা সাইকেলে শেষ করে ফেলতে পারবা। আমি লাইভ ক্লাস না করালেও বাকি যে সাইকেলগুলো আছে প্রত্যেকটার মধ্যে কিন্তু রেকর্ডেড আর্কাইভ ক্লাস দেওয়া আছে। কোর্স কেনার পরেই আমাদের ওয়েব অ্যাপ থেকে প্রত্যেকটা চ্যাপ্টারেরই কিন্তু রেকর্ড ক্লাস, আর্কাইভ ক্লাস বলতে 26 ব্যাচের ভাইয়া আপুদের যে ক্লাসগুলো দেওয়া আছে, অর্থাৎ তুমি দুই লেয়ারের ক্লাস পাবা। লাইভ ক্লাস রেগুলার রুটিন অনুসারে ধাপে ধাপে তুমি পেতে থাকবা, বাট রেকর্ড ক্লাস তুমি যে কোনো সময় যুক্ত হয়ে যে কোনো চ্যাপ্টারের জন্য পেয়ে যাবা। ধন্যবাদ তোমাদের সবাইকে। বিস্তারিত কোর্সের লিঙ্ক ডেসক্রিপশনে বা কমেন্ট বক্সে পেয়ে যাবে।